দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যার জেরে আবারও দুর্যোগের কালো মেঘ ঘনাতে পারে বাংলায়। হাওয়া অফিস জানিয়েছে, আগামী বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখা দিক পরিবর্তন করে হিমালয়ের পাদদেশ সংলগ্ন এলাকা ছেড়ে আবারও দক্ষিণে। দিল্লির উপর দিয়ে বর্তমানে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন, তবে হঠাৎই যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে আবহাওয়া। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিয়াত্তর শতাংশ। অনুভূত তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ নয় দশমিক আট millimetre. Bureau report, enews bharat।